মায়ের মৃত্যুর পর বেপরোয়া জীবনযাপন শুরু করে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার দুর্গাপুর গ্রামের রিয়াজউদ্দিন। ধীরে ধীরে সে মাদকাসক্ত হয়ে পড়ে। মঠবাড়িয়ায় কে এম লতিফ ইনস্টিটিউশনের অবসরপ্রাপ্ত শিক্ষক নাসির উদ্দিন ছেলে রিয়াজকে শাসন করায় সে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে বাবার উপর। বাবাকে চাপ দিতে থাকে সম্পত্তি বিক্রি করে টাকা দেওয়ার জন্য। নাসির উদ্দিন জমি বিক্রি করলেও টাকা না দেওয়ায় সে আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। গত শুক্রবার হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া নাসির উদ্দিনের মরদেহ শনিবার সৈয়দ মোস্তফা কামাল মাঠের মঞ্চ থেকে উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নাসির উদ্দিনের বোন মাসুমা পারভিনের দায়ের করা হত্যা মামলায় নাসির উদ্দিনের ছেলে রিয়াজউদ্দিনকে উপজেলার দাউদখালী থেকে গ্রেফতার করে পুলিশ। মঠবাড়িয়া থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, শিক্ষক নাসির উদ্দিন শুক্রবার নিখোঁজ হওয়ার পর শনিবারের মধ্যে যে কোনো সময় হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে।
এই সংবাদ পেয়ে ওখানে যাই এবং তার লাশের সুরতহাল করি। সুরতহাল পরবর্তীতে তার লাশের আমরা পোস্টমর্টমে পাঠাই। তার মৃত্যু আঘাতজনিত কারণে হয়েছে মর্মে প্রতীয়মান হওয়ায় সেই হত্যা মামলার প্রেক্ষিতে আমরা এই মামলার যে আসামি তার ছেলে, ডিসিস্টের ছেলে মোহাম্মদ রিয়াজউদ্দিনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদের শেষে কোর্টে প্রেরণ করি। সাত দিনের রিমান্ড চেয়ে তার দুই দিন রিমান্ড মঞ্জুর হয়। এ ব্যাপারে তদন্ত অব্যাহত আছে।
বাদী মামলায় তার ভাই নাসির উদ্দিনের মৃত্যুর জন্য ভাইপো রিয়াজউদ্দিনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। সুরতহাল রিপোর্ট অনুযায়ী আঘাতজনিত কারণে নাসির উদ্দিনের মৃত্যু হয়েছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.